Ready steady go. নমস্কার, হাই স্টুডেন্ট, না নমস্কার, ঠিক আছে, hi student, welcome back to my channel. তুমি যদি college পড়ুয়া হও এবং অবশ্যই যদি এই Calcutta university র স্টুডেন্ট হয়ে থাকো, তোমাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ Calcutta university র আগে তোমাদের ছিল cbcs system, cbcs সিস্টেমের স্টুডেন্ট তোমরা এখনো আছো এবং বর্তমানে চালু হয়েছে ccf ccf এবং এবছর তোমরা যারা কলেজে ভর্তি হচ্ছ, এমন স্টুডেন্ট যারা তোমরা এই ভিডিও দেখছো, তোমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই ccf চালু হয়েছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছে, তোমরা এবার ফার্স্ট সেমিস্টার দেবে নতুন স্টুডেন্টরা। জানা দরকার যে এই Calcutta university র পাসিং মার্ক কত, মানে কততে তোমাদের পাস মার্ক, কত পেলে তোমরা পাস করবো, এই প্রশ্নটা তোমরা বারে বারে করছো। সেটা আজকের ভিডিওতে তোমাদের একটা সম্পূর্ণ আর একদম ডিটেলস বিষয়টা তোমার সামনে তুলে ধরবো, কোনো কনফিউশন আর থাকবে না। প্রথমে বলি cbcs সিস্টেমটা কি ছিল। cbcs সিস্টেমটা কি ছিল? cbcs সিস্টেমে পাসিং মার্ক ছিল থার্টি পার্সেন্ট। এখানে থার্টি পার্সেন্ট হলেই পাস হতো, থার্টি পার্সেন্টে পাস। তবে দুটো স্পেসিফিক বিষয় ছিল। কিরকম? তোমরা যে পরীক্ষা দিতে যেতে এবং যেটা কলেজে পরীক্ষা হতো, টিউটোরিয়াল বলো আর প্রজেক্ট বলো, যাই বলো, সেটা কলেজে যেটা দিতে এবং যেটা তোমরা বাইরে পরীক্ষা দিতে, দুটোতেই ইন্ডিভিজুয়াল কিন্তু থার্টি পার্সেন্ট করে পেতে হতো। থার্টি পার্সেন্ট করে পেলে তবেই কিন্তু এখানে কোয়ালিফাই হতে, পাস হতে cbcs সিস্টেমে। যেমন পঁচাত্তর নম্বরে পরীক্ষা দিয়েছো, পঁচাত্তর থার্টি পার্সেন্ট মানে তেইশ পেতেই হতো, এবং এখানে টিউটোরিয়াল পরীক্ষাতে আট, অর্থাৎ এখানে কিন্তু একত্রিশ, অর্থাৎ তিরিশ পেলেই তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই করে যেতে। cbcs এ থার্টি পার্সেন্ট মানে তিরিশ পেলেই তোমরা কিন্তু পাস করে যেতে। তবে ইন্ডিভিজুয়াল পেতে হবে, এমন নয় যে তুমি শুধু লিখিত পরীক্ষায় পঁচাত্তরের মধ্যে অনেক বেশি পেয়ে গেলে এবং এখানে তুমি পেয়ে গেলে একেবারে এক, সেখানে কিন্তু কোয়ালিফাই নয়। সিস্টেমটা কিছুটা মডিফাই হয়েছে। Calcutta university র যে ইনফরমেশন সামনে এসেছে তাতে কি পরিষ্কার হয়েছে, নতুন যে ccf system, এখানে কিন্তু আর থার্টি পার্সেন্টের পাস নম্বর নেই, সেটা কিন্তু ইনক্রিজ করা হয়েছে। কি তাহলে কি হয়েছে, এখন কিন্তু এই ccf সিস্টেমে নাম্বারটা কিন্তু ইনকে পাসিং মার্ক, অর্থাৎ পাস করার জন্য মার্কসটা ইনক্রিজ হয়ে এখন হয়েছে ফর্টি পার্সেন্ট। ফর্টি পার্সেন্ট পেলে তবেই তোমরা কিন্তু পাস করবে। নতুন যারা আসছে তারাও এই ccf এর মধ্যেই পড়ছে, এবং যারা এই ccf এ প্রথমবার সেমিস্টারে পরীক্ষা দিলে, এখানে কিন্তু সিস্টেমটা সেই একই রকম, খালি ফর্টি পার্সেন্ট হয়েছে। এখানে তোমরা যেটা বাইরে পরীক্ষা দিতে যাচ্ছ সেটাতেও ফর্টি পার্সেন্ট পেতে হবে, এবং এখানে ইন্টারনালটাও তোমাদের ফর্টি পার্সেন্ট পেতে হবে। ফর্টি পার্সেন্ট মানে পঁচাত্তরের মধ্যে তোমাদের এখানে তিরিশ পেতে হবে, এবং এখানে তোমাদের যে পঁচিশ নম্বর পরীক্ষা আছে, পঁচিশের মধ্যে ফর্টি পার্সেন্ট মানে দশ।
ফর্টি পার্সেন্ট মানে তিরিশ আর দশ, অর্থাৎ চল্লিশ নম্বর পেলে তবে তোমরা কিন্তু পাস করবে। তাহলে এই জায়গাটা তোমাদের ক্লিয়ার হলো। আগে cbcs এর সিস্টেম থেকে ccf সিস্টেমটা কিন্তু পরিবর্তিত হয়েছে, ফর্টি পার্সেন্ট পেলে তবে কিন্তু পাস করবে। এবারে অনেকে প্রশ্ন করছো যে যে আমি যদি কোনো কারণে আমার কোনো সেমিস্টারে আমার সাপ্লি হয়ে যায়, অর্থাৎ ফর্টি পার্সেন্ট আমি পাইনি, আমি সাপ্লি পেয়েছি, তাহলে কি হবে, বা আমি কি আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবো, কবে পারবো, বা তার পাস মার্ক কত? এই এটা জিনিসটা আমি ক্লিয়ার করি। যারা সাপ্লি পেয়েছো, অর্থাৎ ফর্টি পার্সেন্ট নাম্বার পাওনি বলে সাপ্লি হয়েছে, তাদের কি হবে? ধরো তোমার শুধুমাত্র এই যে লিখিত পরীক্ষা, এক্সটার্নাল যে পরীক্ষাটা, সেখানে তুমি কম পেয়েছো, তুমি সেখানে ফর্টি পার্সেন্ট নাম্বার পাওনি, অর্থাৎ তিরিশ পাওনি। শুধুমাত্র শুধুমাত্র এই পরীক্ষাটা বাইরে যেটা পরীক্ষা দিতে যাবে, এই পরীক্ষাতেই তোমরা কিন্তু শুধুমাত্র পরীক্ষা দেবে। কারণ এখানটা যদি ফেল লিখে দেয়, এখানে লিখে দেবে কি এফ টিএইচ, মানে থিওরি, থিওরি পরীক্ষায় তুমি ফেল হয়েছে, এফ টিএইচ ফেল উইথ মানে টিএইচ মানে থিওরিটাতে তুমি কিন্তু ফেল করেছো, শুধু এটা দিলেই হবে। এবং তোমার যে ইন্টারনাল নাম্বার, তাহলে বুঝতে পারছো, শুধুমাত্র থিওরিতে ফেল করেছো, শুধু থিওরি পরীক্ষাটা দেবে। তোমাদের এই যে টিউটোরিয়াল বলো বা প্রজেক্ট বলো, যে নাম্বারটা তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে সেটাকে আর পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র থিওরি দেবে। এবার কবে দেবে? তোমরা ধরো ফার্স্ট সেমিস্টারে তোমরা সাপ্লি পেয়েছো, নিচে থেকে এই যে ধরো যারা এবার ভর্তি হয়েছে তারা যখন পরীক্ষাটা দেবে, ঠিক তাদের সঙ্গে এবারে ফার্স্ট সেমিস্টার যারা ফেল করেছে তারা কিন্তু পরীক্ষাটা দিয়ে দেবে। তাদের পরীক্ষা যখন ফর্ম ফিল আপ হবে সেম ভাবে ওরা পরীক্ষা ফর্ম ফিল আপ করবে, দিয়ে দেবে। তবে এখানে দুটো কথা বলেছে, একবার সাপ্লি পেয়েছো পরীক্ষা দিলে, দুবার সাপ্লি পেয়েছো পরীক্ষা দিলে, দুবারের পরে তিন নম্বর বার পরীক্ষা দেওয়ার সুযোগ কিন্তু Calcutta university এখন আর দিচ্ছে না। অর্থাৎ দুবার তোমাকে সুযোগ দেবে এই সাপ্লিটাকে ক্লিয়ার করার জন্য। এবার বলি, যদি সাপ্লি পাও, ভালো পরীক্ষা দিয়ে থাকো, অবশ্যই রিভিউ সিস্টেমের মধ্যে যেতে পারো, যেতে নাম্বারটা তোমাদের বেড়ে যেতে পারে। এই যে বড় কনফিউশনটা ছিল কততে পাস, ফর্টি পার্সেন্ট নম্বরে তোমাদের কিন্তু পাসিং মার্ক। এবং বুঝতে পেরেছো, যদি কোনো কারণে সাপ্লি পাও, সেই সাপ্লির জন্য শুধু থিওরি ফেল হলে শুধু থিওরি দেবে, এবং ইন্ডিভিজুয়াল দুটোতেই ফর্টি পার্সেন্ট পেতে হবে। এখানে থিওরিতেও ফর্টি পার্সেন্ট পেতে হবে এবং এই যে টিউটোরিয়াল আছে এখানেও কিন্তু ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। আরেকটা বিশেষ বিষয় বলি, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স। এবারে কিন্তু অ্যাটেন্ডেন্সের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স তোমাকে কিন্তু দিতে হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিতেই হবে। এখানে কিন্তু rule and regulation Calcutta university যেটা করেছে সেখানে পঁচাত্তর পার্সেন্টের উপস্থিতির কথা বলা হয়েছে। এবং তোমাদের আমি স্ক্রিনে দেখাবো যে রেজাল্ট এবার যেটা দিয়েছে তার পিছনে একটা স্ক্রিনশট দেওয়া আছে, সেখানে বলছে যে শূন্য থেকে উনচল্লিশ মানে ফেল, অর্থাৎ চল্লিশ পেলে তবে কিন্তু তুমি পাস। আর একটা লাস্ট কথা বলবো, গ্রেস নাম্বার কি দেয়? তোমরা অনেকে বলো যে স্যার গ্রেস নাম্বার দেবে। হ্যাঁ, গ্রেস নাম্বার দেয়। গ্রেস নাম্বার কত দেয়? ধরো তোমার চল্লিশে পাস, তুমি পেয়েছো উনচল্লিশ, এক নম্বর প্লাস ওয়ান প্লাস ওয়ান কিন্তু তোমাকে গ্রেস দেয়, অর্থাৎ এক নম্বর তোমাকে গ্রেস দেওয়া হয়, কিন্তু এর বেশি নয়। তোমাকে কিন্তু এই যে কেউ লিখিত পরীক্ষা তিরিশ উনত্রিশ পেয়েছে, তাকে এক দিয়ে তিরিশ করে দেবে। ক্যালকাটা university র জায়গা ওতে লেখাই আছে যে এক নম্বর গ্রেস নম্বর দেওয়া হয়। একটা কথা এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এই যে ক্যালকাটা university র পাসিং মার্কটা বললাম থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট গেছে। অনেকে বলো যে স্যার এইটা কি সকলের জন্য, এই ccf কি সব university র জন্য? এটা বলে রাখি, ccf এর এই সিস্টেমটা কিন্তু শুধুমাত্র ক্যালকাটা university র পাসিং মার্ক এটা করেছে। সব university র ইউনিভার্সাল নিয়ম কিন্তু একই নয়, বিভিন্ন university র বিভিন্ন রকম সিস্টেম আছে, অর্থাৎ এটা কিন্তু সকলের জন্য প্রযোজ্য নয়, বিভিন্ন university র বিভিন্ন নিয়ম। আরেকটা কথা বলবো, ক্যালকাটা university র এই যে cbcs এ অনেকের কিন্তু ক্লিয়ার হয়নি, অনেকে সিক্স সেমিস্টারে পড়ো বা তাদের সাপ্লি সম্পর্কে কোনো রকম বিষয় জানার আছে, তোমাদের এই সম্পর্কে কোনো কিছু জানার থাকলেই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং আগেও নিয়ম ছিল part one, part two, part three অর্থাৎ ওয়ান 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 সিস্টেম, তারও কিছু স্টুডেন্ট হয়তো তোমরা আছো, বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছো তোমার ক্যালকাটা university র আন্ডারে। তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত বা college সম্পর্ক সম্পর্কিত যাবতীয় তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও যে স্যার এই ডিপার্টমেন্টের উপর একটা ভিডিও বানিয়ে দিন, অবশ্যই তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। এই পাস মার্ক সম্পর্কে বা কলেজের পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো, দেখা হচ্ছে আবার একটি ভিডিওতে।